যদি মৃত্যুকে আমরা তিনটা ভাগ করি, চিরন্তন সত্য, ধ্রুব সত্য, দৃঢ় সত্য, আরো যদি সত্যের কোনো সাহিত্য থাকে, ফাসাহাত থাকে, বালাগাত থাকে, তবে এখানে সেটা আনা প্রয়োজন, কারণ মৃত্যুর মতন চিরন্তন সত্য আর কিছু, আরো জোরে, আর কিছু। এর জন্য কবি বড় চমৎকার করে বলেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে তোমরা এসেছ, খানিকটা সময় তোমরা থাকবে, আল্লাহর হুকুমগুলো মেনে এই দুনিয়ার থেকে চিরবিদায়ের জন্য তোমরা চলে যাবে। কবি এর জন্য বলেছেন, মৃত্যু নামক এই শরাবের পানি তোমাদেরকে পান করতে হবে, আর কবর নামক ঘরের মধ্যে তোমাদের সকলকেই একদিন না একদিন দাখিল হতে হবে। পৃথিবীর মধ্যে যত বড় সম্পদওয়ালা হোক, যত বড় ক্ষমতাওয়ালা হোক, মৃত্যুর থেকে কেউ রেহাই করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মৃত্যু একদিন আপনাকে ঘেরাও করবে, মৃত্যু একদিন আপনাকে গ্রাস করে নিয়ে যাবে। যে মানুষগুলো আপনাকে বলেছিল খুব আপন আপন, সেই মানুষগুলো আপনাকে আর আপন বলবে না, সেই মানুষগুলো বলবে এটা লাশ। কথা বলুন ঠিক কিনা? লাশ বলবে, আপনার আপন মানুষ।